গরম ভাত গরম রুটি যেটাই বলো না কেন, এটা থাকলে আর কিছুই লাগবে না। এক পদেই খেতে হয় জাস্ট ফাটাফাটি। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু একটা ভর্তা রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমেই লাগবে বেগুন, আর অবশ্যই বেগুনটা একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবে। বেগুন যত বেশি কচি হবে ভর্তা খেতে হবে তত বেশি সুস্বাদু। তো এখানে যে পরিমাণ বেগুন নেবে প্রথমে ভালোভাবে ধুয়ে নেবে, তারপর ঠিক এইভাবে চাক করে কেটে নিতে হবে। আর বেগুনটা দেখতে পাচ্ছ একদমই কচি ছিল। এখন একটা বাটির মধ্যে বেগুনের টুকরোগুলোকে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা, যেমন সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিতে হবে ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এখন সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই বেগুনের টুকরোগুলো মশলা মাখানোর পর পাঁচ ছয় মিনিট মতো রেখে দিতে হবে, তাহলে বেগুনের যে তিতাভাব সেটা নষ্ট হয়ে যায়। এখন তোমাদের পাঁচ ছয় মিনিট পর দেখাচ্ছি। চুলোর উপরে একটা ফ্রাইং প্যান নিয়েছি, দিয়েছি সামান্য পরিমাণে তেল। এখানে সাদা তেলটাই ব্যবহার করেছি, তোমরা চাইলে সর্ষের তেলটাও নিতে পারো। এখন যে মশলা মাখা বেগুনের টুকরোগুলো ছিল সবগুলোই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। আর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখবো। মিডিয়াম ফ্লেমে এই বেগুনের টুকরোগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, হালকা একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই তুলে নিতে হবে। ঠিক এইরকম দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসেছে, আর বেগুন খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো এখন তেল ঝরিয়ে এই বেগুনের টুকরোগুলো একটা বাটির মধ্যে তুলে রেখে দিতে হবে। আর ফ্রাইং প্যানে যে তেলটা রয়ে গেছে তাতে দিয়ে দিচ্ছি পাঁচটি শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। একদম লালচে করে ভেজে নিতে হবে, আর অবশ্যই চুলোর ফ্লেমটা কমিয়ে রাখবে। এখন এই ভাজা লঙ্কাগুলো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর যে তেলটা রয়ে গেছে তাতে বেশ কয়েকটি রসুনের কোয়া ভেজে নিতে হবে। অবশ্যই রসুনের কোয়াটা দেবে, আর রসুনের কোয়ার পরিমাণটা একটু বেশিই দেবে। যত বেশি রসুনের কোয়া থাকবে এটা খেতে তত বেশি সুস্বাদু হবে। রসুনের কোয়াগুলোকেও একদম লালচে করে ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই এক কাপ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দুই তিন মিনিট ভেজে নিলেই ঠিক এরকম কালার চলে আসবে, আর সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। এই পেঁয়াজ ভাজা বেশি পুড়িয়ে ফেললে হবে না। তো তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। সমস্ত কিছুই একটা প্লেটের মধ্যে নিয়ে এখন স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। নুনের পরিমাণটা একটু বুঝে শুনে অ্যাড করবে, যেহেতু বেগুন ভাজার সময় নুন ব্যবহার করেছি। লঙ্কার মধ্যে নুনটা দিয়ে দেওয়ার পর লঙ্কার যে মুখটা আছে সেগুলোকে ফেলে দিয়েছি। এখন এই লঙ্কাগুলোকে নুনের সঙ্গে ভালো করে মসলে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সহজে এটা গুঁড়ো হয়ে যায়। এবার যে রসুনের কোয়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দেখতে পাচ্ছ একদম সফট হয়ে গেছে। তো এখন রসুনের কোয়াগুলোকেও লঙ্কার সঙ্গে ভালো করে মছলে নিতে হবে। মছলে নিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাখা হয়ে যাওয়ার পর ভেজে রাখা পেঁয়াজগুলোকেও মেখে নিতে হবে। এখানে তোমরা চাইলে ভাজা পেঁয়াজের পরিবর্তে কাঁচা পেঁয়াজ দিয়েও বানাতে পারো, কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে বানালে এই রেসিপিটা বেশিক্ষণ রাখা যাবে না। তাই যখনই বানাবে সঙ্গে সঙ্গেই খেয়ে নেবে। রুটি ভাত সবের সঙ্গেই কাঁচা পেঁয়াজের এই ভর্তাটা অনেক ভালো লাগবে।
তো এখন যে ধনে পাতাটা সেটাও মাখিয়ে নিচ্ছি। বেশ কিছু ধনে পাতা এখানে অ্যাড করেছি। ধনে পাতা যদি খেতে পছন্দ না করো তাহলে ধনে পাতাটা বাদ দিয়ে দেবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর দারুণ একটা মিশ্রণ রেডি হয়ে গেছে। তো এবার ভেজে রাখা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। বেগুনের যে স্কিনটা আছে সেগুলোকে কিন্তু ফেলে দেব, তাই ভেতরের অংশটা বের করে নিচ্ছি। তোমরা চাইলে স্কিন সহ এটার ভর্তা বানিয়ে নিতে পারো, কিন্তু স্কিনটা খুব একটা ভালো লাগে না খেতে। এখন একদম ভালো করে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে এক থেকে দেড় চামচ মতো কাঁচা সর্ষের তেল। অবশ্যই এখানে কাঁচা সর্ষের তেল দেবে, ভর্তাতে কাঁচা সর্ষের তেল না দিলে ভর্তা খাওয়া তো একদমই জমে না। তো দেখতেই পাচ্ছ ভর্তা আমাদের একদমই রেডি, দারুণ হয়েছে দেখতে, তাই না? তো কিছু ভর্তা আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি, আর বাকি যে ভর্তাটুকু রয়ে গেছে তার মধ্যে সামান্য পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে নেব, তারপর গরম গরম ভাত দিয়ে সার্ভ করব। এটার মধ্যে কোনো কাঁচা পেঁয়াজ নেই, তাই এটা রেখে খাওয়া যায়। এখন সামান্য পরিমাণে কাঁচা পেঁয়াজ ভালো করে একবার মাখিয়ে নিচ্ছি, তাহলে কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা রেডি হয়ে গেল। এখন গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিচ্ছি। আজকের এই ভর্তা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।